Mohammad Yunus বারবার বাংলাদেশকে পুরো বদলে ফেলার ডাক দিয়েছেন, কিন্তু যেখানেই যাচ্ছেন যেন একরাশ সমালোচনা তাকে ঘিরে ধরছে। শুধু দেশের বাইরে নয়, দেশের ভিতরেও ইউনূসকে যেন মানতে পারছেন না কেউ। মানে একবার ভাবুন ইউনূসের হাল ঠিক কি হতে চলেছে। কারণ দেশে তিনি যেভাবে প্রথমে সবাইকে আগলে প্রথমে বাংলাদেশকে যেভাবে পরিবর্তন করতে চেয়েছিলেন, দিন যত এগিয়েছে ঠিক তার উল্টো হয়েছে এবং ইউনূসের সামনেই তার বিরুদ্ধে সরব হয়েছেন অনেকেই। অনেক ছাত্রনেতা তাকে খুব একটা পছন্দ করছেন না, কিন্তু দেশের বাইরে নোবেল জয়ী ঠিক কতটা সম্মান পান সেটাই দেখার ছিল। কিন্তু চীন এবং থাইল্যান্ডে যেভাবে ইউনূসের সঙ্গে ব্যবহার করা হলো, মানে যে ছবি দেখা গেল, তা কিন্তু এই বাংলাদেশের প্রধান উপদেষ্টার যে চাপ তৈরি হয়ে গেল তা বলাই যায়। প্রথমে চীনের কথায় আসি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের চীন সফরের কথাই যদি বলি, যখন ইউনূস চীনে যান তখন চীনের বাংলাদেশের রাষ্ট্রদূত এয়ারপোর্টে যাবেন, এটার মধ্যে কোনো আশ্চর্যের কিছু নেই। কিন্তু 26শে মার্চ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus চীনের হাইনানে যখন পৌঁছন তখন ছিল বাংলাদেশের স্থানীয় সময় অনুযায়ী বিকেল 4টে বেজে 15 মিনিট। চীনের হাইনানে কিয়ংহাই বোর আন্তর্জাতিক এয়ারপোর্টে যখন নামেন ইউনূস, চীনে অবস্থিত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম ও হাইনান প্রদেশের ভাই গভর্নর লিউ ডে শান এয়ারপোর্টে স্বাগত জানান ইউনূসকে। এয়ারপোর্টে ইউনূসকে স্বাগত জানানোর ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। ইউনূসের নিজের সরকারি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেও সেই ছবি শেয়ার করা হয়। কিন্তু যে বিষয়টি নজর কেড়েছে তা হলো, একটি দেশের সরকারের প্রধান যখন কোনো বিদেশ সফরে যান তখন তাকে স্বাগত জানাতে এয়ারপোর্টে সেই দেশের সরকারের শীর্ষস্থানীয় আধিকারিকরা হাজির হন। কিন্তু এক্ষেত্রে ইউনূসকে যারা স্বাগত জানাতে গিয়েছিলেন তারা কিন্তু চীনের শি জিনপিং সরকারের পদমর্যাদার আধিকারিক নন। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? যে দেশে ইউনূস গেলেন সেই দেশে এয়ারপোর্টে নামার পর থেকেই কিন্তু সেই সম্মান পেলেন না ইউনূস, যেটা কিন্তু একজন দেশের সরকারের প্রধানের পক্ষে যথেষ্ট অপমানের। আবার এখানেই শেষ নয়, সূত্রের খবর চীন সফরের আগে ইউনূস নাকি ভারত সফরে আসতে চেয়েছিলেন, কিন্তু চীনে প্রথমেই যেন একেবারে হোঁচট খেয়েছিলেন ইউনূস। একই ছবি দেখা গেল থাইল্যান্ডেও। ইউনূস যখন বিমস্টেক সম্মেলনের জন্য হাজির হয়েছিলেন তখন এয়ারপোর্টে তাকে নিয়ে যাওয়ার জন্য সেইভাবে থাইল্যান্ডের উচ্চপদস্থ আধিকারিকরা কেউই ছিলেন না। মানে যেভাবে মোদীকে সম্মান জানানো হয়েছিল কিন্তু সেই অর্থে কিছুই পেলেন না ইউনূস। বলা যেতেই পারে বাংলাদেশের মুখ্য উপদেষ্টা মোদীর ধারে কাছেও পৌঁছতে পারলেন না।
এবার এখন প্রশ্ন হলো, ভারতে এলে কি হতে পারে ইউনূসের? কারণ সূত্রের খবর, ইউনূস নাকি ভারতে আসার চিন্তা ভাবনা করছিলেন। তাহলেই একবার ভাবুন, যেখানে ইউনূস ভারতের বিরুদ্ধে এক এক করে বিভিন্ন আক্রমণ শানিয়েছেন, সেই জায়গায় ইউনূস ভারতে আসলে ঠিক কি হাল হবে তার। কিন্তু ভারত অনেক বেশি প্রতিবেশীকে সম্মান জানায়, তাই বলা যায় হয়তো ইউনূসকে যথেষ্ট সম্মান জানাবে ভারত। muhammad yunus বারবার বাংলাদেশকে পুরো বদলে ফেলার ডাক দিয়েছেন, কিন্তু যেখানেই যাচ্ছেন যেন একরাশ সমালোচনা তাকে ঘিরে ধরছে। শুধু দেশের বাইরেই নয়, দেশের ভিতরেও ইউনূসকে যেন মানতে পারছেন না কেউ। মানে একবার ভাবুন ইউনূসের হাল ঠিক কি হতে চলেছে। কারণ দেশে তিনি যেভাবে প্রথমে সবাইকে আগলে প্রথমে বাংলাদেশকে যেভাবে পরিবর্তন করতে চেয়েছিলেন, দিন যত এগিয়েছে ঠিক তার উল্টো হয়েছে। অর্থাৎ ইউনূসের সামনেই তার বিরুদ্ধে সরব হয়েছেন অনেকেই। অনেক ছাত্রনেতা তাকে খুব একটা পছন্দ করছেন না, কিন্তু দেশের বাইরে নোবেল জয়ী ঠিক কতটা সম্মান পান সেটাই দেখার ছিল। চীন এবং থাইল্যান্ডে যেভাবে ইউনূসের সঙ্গে ব্যবহার করা হলো, মানে যে ছবি দেখা গেল তাতে কিন্তু এই বাংলাদেশের প্রধান উপদেষ্টার যে চাপ তৈরি হয়ে গেল তা বলাই যায়। প্রথমে চীনের কথায় আসি। মানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের চীন সফরের কথা যদি বলি, যখন ইউনূস চীনে যান তখন চীনের বাংলাদেশের রাষ্ট্রদূত এয়ারপোর্টে যাবেন, এটার মধ্যে কোনো আশ্চর্যের বিষয় নেই। কিন্তু 26শে মার্চ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus চীনের হাইনানে যখন পৌঁছন তখন ছিল বাংলাদেশের স্থানীয় সময় অনুযায়ী বিকেল 4টে বেজে 15 মিনিট। চীনের হাইনানে কিয়ংহাই বোর আন্তর্জাতিক এয়ারপোর্টে যখন নামেন ইউনূস, চীনে অবস্থিত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম ও হাইনান প্রদেশের ভাই গভর্নর লিউ ডেংশান এয়ারপোর্টে স্বাগত জানান ইউনূসকে। এয়ারপোর্টে ইউনূসকে স্বাগত জানানোর ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ইউনূসের নিজের সরকারি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেও সেই ছবি শেয়ার করা হয়েছে। কিন্তু যে বিষয়টি নজর কেড়েছে তা হলো, একটি দেশের সরকারের প্রধান যখন কোনো বিদেশ সফরে যান তখন তাকে স্বাগত জানাতে এয়ারপোর্টে সেই দেশের সরকারের শীর্ষস্থানীয় আধিকারিকরা হাজির থাকেন। কিন্তু এক্ষেত্রে ইউনূসকে যারা স্বাগত জানাতে গিয়েছিলেন তারা কিন্তু চীনের শি জিনপিং পদমর্যাদার আধিকারিক নন। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? যে দেশে ইউনূস গেলেন সেই দেশে এয়ারপোর্টে নামার পর থেকেই কিন্তু সেই সম্মান পেলেন না ইউনূস, যেটা কিন্তু একজন দেশের সরকার প্রধানের পক্ষে যথেষ্ট অপমানের। এখানেই শেষ নয়, সূত্রের খবর চীন সফরের আগে ইউনূস নাকি ভারতের সফরে আসতে চেয়েছিলেন, কিন্তু চীনে প্রথমে যেন হোঁচট খেয়েছিলেন ইউনূস। একই ছবি দেখা গেল থাইল্যান্ডেও। ইউনূস যখন বিমস্টেক সম্মেলনের জন্য হাজির হয়েছিলেন তখন এয়ারপোর্টে তাকে নিয়ে যাওয়ার জন্য সেইভাবে থাইল্যান্ডের উচ্চপদস্থ আধিকারিকরা কেউ সেইভাবে ছিলেন না। মানে যেভাবে মোদীকে সম্মান জানানো হয়েছিল সেই অর্থে কিছুই পেলেন না ইউনূস। বলা যেতেই পারে বাংলাদেশের মুখ্য উপদেষ্টা মোদির ধারে কাছেও পৌঁছতে পারলেন না। এখন প্রশ্ন হলো, ভারতে এলে কি হতে পারে ইউনূসের? কারণ সূত্রের খবর ইউনূস নাকি ভারতে আসার চিন্তা ভাবনা করছিলেন। তাহলে একবার ভাবুন, যেখানে ইউনূস ভারতের বিরুদ্ধে এক এক করে বিভিন্ন আক্রমণ শানিয়েছেন, সেই জায়গায় ইউনূস ভারতে আসলে কি হাল হতে পারে। কিন্তু ভারত অনেক বেশি প্রতিবেশীকে সম্মান জানায়, তাই বলা যায় হয়তো ইউনূসকে যথেষ্ট সম্মান জানাবে ভারত। খুব স্বাভাবিকভাবেই এই ছবিটা যখন ধরা পড়েছে, এবারে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। একেই তো আমরা এদিকে জানি যে ইউনূস ভারতে আসার চেষ্টা করেছিলেন, ঢাকা থেকে দিল্লিতেও সেই বিষয়ে কথা হয়, কিন্তু দিল্লি থেকে সেটা খারিজ করে দেওয়া হয়। আর এক্ষেত্রে বলাই যেতে পারে চীনে কিন্তু প্রথমে হোঁচট খেয়েছিলেন ইউনূস। একই ছবি দেখা গেল আবার থাইল্যান্ডেও, অর্থাৎ বারংবার একই ঘটনার সম্মুখীন হতে হচ্ছে তাকে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla কে হোয়াটসঅ্যাপে।